লড়াই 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 চাই। এই আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস জিন্দাবাদ।
আন্তর্জাতিক নারী দিবস, কি বার্তা দেবেন সকল বাংলার নারী?
আন্তর্জাতিক নারী দিবস নিজেই একটা বার্তা। শ্রমজীবী নারী দিবস বহু লড়াই আন্দোলনের দ্বারা শ্রমের স্বীকৃতি, সমানাধিকারের স্বীকৃতি, ভোটাধিকারের স্বীকৃতি। যারা ধীরে ধীরে এই গোটা ব্যবস্থাটাকে এগিয়ে যাওয়া থেকে পিছিয়ে নিয়ে যাওয়ার দিকে যাচ্ছে, তখন তো মেয়েরা বেশি আক্রান্ত। আর আরজি করে তো চোখের সামনেই দেখতে পাওয়া গেল। মানুষ বলছে বিচার হলো না, দুই সরকার বলছে বিচার করে দিলাম। হলো তো এগিয়ে যাবার লড়াই নারী দিবস।
বাল্যবিবাহ যেভাবে বাড়ছে, রাজ্যকে কি আরো কি পদক্ষেপ নিতে হবে, আইনি পদক্ষেপ?
এ বাবা, এত পদক্ষেপ নিল তাও কমলো না। সোনার বালা, কন্যাশ্রী, রূপশ্রী, তাও বাল্যবিবাহ কমছে না। যাক, একটা ডেটা তো বেরোলো, এইটাই অনেক।
হুম হুম।
আন্তর্জাতিক নারী দিবসেই বার্তা দেব যে একদম মাতৃজঠর থেকেই মেয়েদের লড়াই শুরু হয়। এ লড়াই আজও চলছে এবং আমাদের লড়াই পুরুষের বিরুদ্ধে নয়, পুরুষতন্ত্রের বিরুদ্ধে। আর সেই পুরুষতন্ত্র, পেট্রিয়ার্কে পেট্রিয়ার্কি এগুলো শুধুই মাত্রই একটা ছেলের বৈশিষ্ট্য তা না, মেয়েদেরও অনেক সময় বৈশিষ্ট্য। আমাদের রাজ্যে আমরা দেখছি যে এত নারী নির্যাতন, বাল্যবিবাহ বাড়ছে, নারী পাচার বাড়ছে, তারপরেও নারী নির্যাতন ধর্ষণকে ছোট ঘটনা বলা হচ্ছে, বলা হচ্ছে শরীরের অসুখ বিসুখের মতোই। ফলে এগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই। আর অন্যদিকে দেশে বিজেপি আরএসএসের মনুবাদ, যে মনুবাদ মেয়েদেরকে, দলিতদেরকে একেবারে পায়ের তলায় রাখে, অধীনস্থ করে রাখতে চায়, সেই মনুবাদী সংস্কৃতির বিরুদ্ধে আমাদের লড়াই। তাই শাসকের চোখে চোখ রেখেই আমাদের নারী দিবস কন্টেন্টের দিক থেকে শ্রমজীবী, অর্থাৎ শ্রমিকের অধিকার, কাজের অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, গৃহস্থালিতে যারা শ্রম করে কিন্তু আনপেইড লেবার, যাদেরটা ধরলে দেখা যাবে আমাদের জিডিপির seven point three seven percent হয়, তাহলে সেই সকলের অধিকার, লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে লড়াই, লিঙ্গ সমতার লড়াই আজকের দিনে আমরা জোরালো করতে চাই, বার্তা দিতে চাই। তাই আমাদের কাছে আসলে লড়াইয়ের দিন প্রতিদিন, নারী দিবস প্রতিদিন। যে লড়াই করে নারী দিবস প্রতিষ্ঠিত হয়েছিল, সেই লড়াইয়ের ঐতিহ্য, সেই লড়াইয়ের উত্তরাধিকার আমরা বহন করি, আমরা সেইভাবেই চলতে চাই।